আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অষ্টগ্রাম উপজেলা, যেটি কিশোরগঞ্জের একটি হাওর অধ্যুষিত উপজেলা। আপনারা জানেন যে হাওর এলাকায় আমাদের বুড়ো ধান প্রচুর উৎপাদন হয়, ধান উৎপাদন হয়, কিন্তু এখানকার মানুষের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য সবজির অনেকটা ঘাটতি রয়েছে। তবে আমাদের কিছু কৃষি উদ্যোক্তা আছে যারা আমাদের প্রকল্পের মাধ্যমে তাদেরকে বাণিজ্যিকভাবে আমরা কৃষিক্ষেত্রে আকৃষ্ট করার চেষ্টা করছি এবং হাওর এলাকার পুষ্টির চাহিদা পূরণ করার জন্য তাদেরকে বিভিন্নভাবে আমাদের উপজেলা কৃষি কর্মকর্তাদের মাধ্যমে সহযোগিতা করার চেষ্টা হচ্ছে। আপনারা যে প্রদর্শনীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শীতকালীন আগাম টমেটো। আমাদের যে উদ্যোগ কৃষক উদ্যোক্তা, ওনার নাম হচ্ছে রেখন মিয়া। উনি কতটুকু জমি চাষ করছেন?
আমি প্রায় এবছর দুই একরের মতো চাষ করছি আর কি নিজে, আর আমার কাছ থেকে আপনার চারা নিয়ে আরও প্রায় সব মিলে আমরা দশ একরের মতো চাষ করা হয়েছে।
দুই একর চাষ করছেন চাষ করছেন ওই এখানে আপনার টোটাল কতটুকু জায়গায় চাষ করছেন পুরোটা মিলে?
এখানে আপনার প্রায় সত্তর শতাংশের মতো হবে।
আচ্ছা, আপনি এই পর্যন্ত কত টাকা বিক্রি করছেন এবং কত টাকা কেজি এখন বিক্রি করছেন?
এখন বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি পাইকারি, আর সব মিলে প্রায় সাত আট লাখ টাকার মতো বিক্রি বেচা কেনা হচ্ছে।
আচ্ছা,
জি, বেচা কেনা হয়েছে।
আশা করতেছেন হয়ে গেছে সাত আট লাখ টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, আরো আপনার কেমন টাকা বিক্রি করতে পারে আশা করছেন?
জি, ইনশাল্লাহ আমার একরে প্রায় চোদ্দো পনেরো লক্ষ টাকার মতো আশা করতে পারছি।
আশা করতেছেন না?
জি, আশা করছি।
আচ্ছা, এটা আপনারা যত্ন আদি কি নেওয়ার জন্য উপজেলা কৃষি অফিস থেকে পরামর্শ পেয়েছেন তো না?
জি জি, অবশ্যই অষ্টগ্রাম উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে এবং পরামর্শ দিছে।
ও আচ্ছা আচ্ছা, আর এটা তো আপনারা গ্রাফটিং করে করছেন নাকি, যাতে উইল্টিং রোগটা না হয় সেটার জন্য আপনারা এই যে গ্রাফটিং করার চারা মনে হচ্ছে না?
আমরা খুব জি জি গ্রাফটিং করছি। জি জি, তিত বেগুনে একটা গ্রাফটিং করছি।
তিত বেগুন, হ্যাঁ ঠিক আছে, আমার নিজের বাড়িতে লাগিয়েছি। তো এটাতে আদার্স এমনি কোনো রোগ বালায় কোনো সমস্যা নাই না?
রোগবালাই আমরা খুব কম হয়, তারপরে আমরা শিডিউল মাফিক ওষুধ দিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা আছে, তুমি একটু সামনে আসো। যে তুমি আগাম গ্রীষ্মকালীন টমেটো, আগাম শীতকালীন টমেটোটার ব্যাপারে আমাদের কৃষকদেরকে তোমার কি ধরনের পরামর্শ দিতে চাচ্ছ যে এটা কি কৃষকরা করে লাভবান হবে এবং এটা তার আগাম যে বাজার ধরতে পারছে তারা কি আর্থিকভাবে কি লাভবান হবে এবং এটা তুমি কি এই উপজেলা ছড়িয়ে দিতে চাও?
ধন্যবাদ স্যার। আমরা স্যার ফ্রি প্রকল্পের আওতায় স্যার এরকম নন ক্রিপার জাতীয় সবজি আমরা চাষ করতেছি। আমাদের কৃষকরা, আমাদের আমরা প্রশিক্ষণ দিচ্ছি, তারা এটাতে উদ্বুদ্ধ হয়ে তারা এই গ্রীষ্মকালীন টমেটো বা আগাম শীতকালীন যেটা টমেটো সেটা তারা চাষাবাদ করে ব্যাপক উপকৃত হচ্ছে।
টমেটো
আমি যতটুকু জানতে পেরেছি সেইখানে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। সে ইতিমধ্যে অলরেডি তার খরচের থেকেও বেশি স্যার সাত থেকে আট লক্ষ টাকা সে অলরেডি স্যার সেল করতে পারছে মার্কেটে, এবং সে আশা করতেছে যে অন্তত আরো চোদ্দ পনেরো লক্ষ টাকা সর্বমোট অন্তত সেটাতে দেখা যাচ্ছে স্যার অন্তত সে দশ লক্ষ টাকা স্যার সে লাভ করতে পারতেছে।
বিক্রি করতে পারবে,
তাকে দেখে স্যার অন্যান্য কৃষকরাও উদ্বুদ্ধ হচ্ছে উদ্বুদ্ধ হচ্ছে এবং পাশাপাশি স্যার আপনি আরো দেখতে পাবেন যে অন্যান্য ফিল্ডগুলোতেও স্যার এই টমেটো কিন্তু উনি উনি মোটামুটি অনেকটা ছড়িয়েছে, সহযোগিতা করছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময় এরকম উদ্যোক্তা কৃষকদের পাশে আছে, ছিল এবং থাকবে।
উপরে দেওয়া। ধন্যবাদ। আপনাদের এটা মনে হয় মালচিং শিট ব্যবহার করে করছে, এতে আপনার সুবিধা কি আগাছা কম হয়, পানি কম লাগে?
জি স্যার। জি, মালচিংয়ের অনেক সুবিধা স্যার, এটা পানি কম লাগে, তারপরে আগাছা হয় না, তারপরে আমাদের এই যে আপনার এই যেই মেডিসিনটা দিচ্ছি এটা মনে করেন মানে ধরে রাখে বহুদিন আর কি, একবার দিলে চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আমরা নিচে যে খাবারটা দিছি একবারই দিছিলাম স্যার, দ্বিতীয়বার আমার খাবার লাগে না।
জি জি জি। তাহলে আপনি আপনার মাধ্যমে যদি কোনো শিক্ষিত যুবক যদি পরামর্শ নিয়ে যদি কৃষিক্ষেত্রে এগিয়ে আসতে চায়, সেক্ষেত্রে আপনার মানে কি ধরনের পরামর্শ দিতে চান? তারা কি এই সেক্টরে কি তারা মানে?
জি স্যার, জি জি অবশ্যই ইনশাল্লাহ। এই পর্যন্ত অনেক শিক্ষিত ছেলেরা আমার সাথে এসে পরামর্শ করছে, আমি তাদেরকে উদ্বুদ্ধ করছি যে হ্যাঁ কৃষিতে আসুন ইনশাল্লাহ, কৃষি মানে একটা মানে হালাল ইনকাম করার একটা জায়গা আর কি, এবং যেখানে অল্প টাকা বিনিয়োগ করে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়।
ধন্যবাদ। আসলে আমরা চাই যে আপনার মতো উদ্যোক্তার মাধ্যমে আমাদের এই অষ্টগ্রামে আরও কিছু কিছু উদ্যোক্তা তৈরি হবে, যাদের মাধ্যমে শুধু অষ্টগ্রাম নয়, কিশোরগঞ্জ সহ সারা বাংলাদেশ ব্যাপী এই সবজির চাহিদা পূরণের ক্ষেত্রে ভূমিকা রাখবে এবং তারা নিজেরাও আর্থিকভাবে লাভবান হবে। আমরা অনেকেই চাকরি পিছিয়ে ঘুরি, কিন্তু উদ্যোক্তা যদি হতে পারি আমাদের সাথে আরও অনেকেই এখানে চাকরি দিয়ে ইনভলভ হয়। আপনার এখানে অবশ্যই বেশ কয়েকজন লোক কাজ করে,
জি জি, অনেক লোক, প্রায় সাত আটজন লোক প্রতিদিন কাজ করে স্যার। জি
প্রতিদিন কাজ করছে। এই তো আপনি আরও আশেপাশের লোকজনকে এখানে একটা ওই কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারছেন।
জি জি,
ধন্যবাদ। আপনি আমাদের কৃষির সাথে আছেন এবং আমাদের কৃষির সাথে থাকবেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আপনাদের পাশে আছে। আমাদের কৃষি অফিস সবসময় আপনাদের সহযোগিতার জন্য চেষ্টা করছে, আমরা প্রকল্পের চেষ্টা করছি। আপনাকে আমাদের প্রকল্পের পক্ষ থেকে এবং কৃষি সম্প্রসারণ খামারের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার।